আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে এসেছি আমরা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রহমতপুর বরিশাল অত্র প্রতিষ্ঠানের মান্যবর অধ্যক্ষ গোলাম মোহাম্মদ ইদ্রিস দোতলা মডেল শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে তিনি তৈরি করেছেন। আসলে এটি এটি আসার পর তার এই মডেলটি দেখে খুবই ভালো লেগেছে আমার। বিশেষ করে এই মডেলের মাধ্যমে তিনি স্বাভাবিক জমি থেকে দুই গুণ তিন গুণ বেশি শাকসবজি এবং ধান এবং অন্যান্য ফসল উৎপাদন করছেন। আসলে এটি খুবই আশাব্যঞ্জক একটি মডেল বা প্রযুক্তি। এই প্রযুক্তিটি আসলে আশেপাশের কৃষকরা এসে দেখে অবাক হচ্ছেন এবং তারা এই প্রযুক্তিটি ব্যবহার করছেন এবং নিজেরাও লাভবান হচ্ছেন। আসলে আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে তার এই দোতলা মডেলে কিভাবে তিনি ডবল নিরাপদ শাকসবজি এবং ফল উৎপাদন করেন এবং সেই সাথে এই ভিডিওর লাস্টে আমরা দেখানোর চেষ্টা করব আইলে এবং সুপারি গাছে জাংলা দিয়ে সহজে কিভাবে সিম চাষ করা যায়। তার এই মডেলে যে দোতলা বলা হচ্ছে সেখানে তিনি নিচ নিচতলায় চাষ করছেন মরিচ, ঢেঁড়স, লাল শাক, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি ও শাকসবজি। বিশেষ করে যে শাকসবজিগুলোর উচ্চতা ছোট বা খাটো আকারের শাকসবজি সেগুলোকে তিনি নিচে চাষ করছেন। আর দ্বিতীয় তলায় সেখানে সোটা বা রশি দিয়ে মাচা তৈরি করে করলা, কাঁকরোল, লাউ, মিষ্টি কুমড়া, সিম ইত্যাদি লতানো জাতীয় শাকসবজি এবং বিভিন্ন ফসল তিনি আবাদ করছেন। এখানে আরেকটি জিনিস না বললেই নয়, এখানে কিন্তু তিনি পলিথিন দিয়ে প্রত্যেকটি সবজি ব্যাগিং করছেন। আমরা এখানে এসে দেখতে পাচ্ছি প্রত্যেকটি লাউয়ের মধ্যে পলিথিন দেয়া, লাউটি যখন বের হয়েছে তখনই পলিথিন দেওয়া হয়েছে। আস্তে আস্তে এই পলিথিনের মধ্যে সেটি বড় হচ্ছে। করলা ঠিক একই রকমভাবে যেই করলাটি বের হচ্ছে সেটি সাধারণ পলিথিন, যে পলিথিনগুলো বাজারে আমরা কিনতে পাই বা বাজার থেকে আমরা বাজার করার সময় পাই, সেই পলিথিনগুলো কিনে এনেই কিন্তু তিনি ব্যাগিং করছেন। ব্যাগিংয়ের জন্য নতুন কোনো পলিথিন বা নতুন জাতীয় পলিথিন ব্যবহার করছেন না। এতেই তিনি পরিবেশ বান্ধব পদ্ধতিতে নিরাপদ শাকসবজি উৎপাদন করতে পারছেন। এখানে আরেকটি জিনিস আমরা খেয়াল করলাম, তিনি ফেরোমন ট্রাপ ব্যবহার করেছেন। আপনারা জানেন যে পরিবেশ বান্ধব পদ্ধতির মাধ্যমে ফেরোমন ট্রাপের মাধ্যমে আমরা অপকারী পোকামাকড় দমন করতে পারি। এখানে সবচেয়ে যে জিনিসটি ভালো লেগেছে যে প্রত্যেকটি যে ব্যাগিং করছেন এতে করে কিন্তু পোকামাকড়ের আক্রমণ অনেক কমে গেছে। আরেকটি জিনিস আপনাদেরকে না বললেই নয়, এখানে আমরা একটি খামারে তার প্রতিষ্ঠিত দোতলা মডেলের খামারে এসেছি। এখানে যে সেচ নালাগুলো আছে এবং ধানের জমির যে আইলগুলো আছে সেখানে কিন্তু এই তিনি দোতলা মডেলটি প্রবর্তন করেছেন। অর্থাৎ এক ইঞ্চি জমি যে খালি রাখা যাবে না, সেখানে কিন্তু তার এই মডেলটি দেখলেই বোঝা যায় তিনি এক ইঞ্চি জমিও খালি রাখেননি। তিনি ধানের জমির যে আইলগুলো আছে সেখানে কিন্তু এই দোতলা মডেল পদ্ধতিতে শাকসবজি উৎপাদন করেছেন। সেই সাথে ধানের জমিতে সেচ দেওয়ার জন্য যে নালাগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নালার দুই পাশে দুপাশে লাউ গাছ এবং অসংখ্য লাউ ধরে রয়েছে এবং অসংখ্য ফুল, লাউয়ের ফুল, অর্থাৎ সেগুলো লাউ ধরবে এবং ছোট ছোট লাউয়ের মধ্যেও কিন্তু বেগিং করা হয়েছে। এটি খুবই খুব চমৎকার একটি ব্যাপার। এবং এই ফার্মটি দেখলে এবং রাস্তার পাশে আপনি যদি খেয়াল করেন সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়েছে, অর্থাৎ এক ইঞ্চি জমিও এখানে ফাঁকা নেই। আমরা যদি এই মডেলটি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আসলে আমাদের ফলন অনেক গুণ বেড়ে যাবে, সেটি নিঃসন্দেহে বলা যায়। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর একটি নতুন প্রযুক্তি, সেটি হলো ধানের আইলে, অর্থাৎ ধানের জমির আইলে সেখানে জানলা দিয়ে, আমরা জানি যে আমাদের দেশে প্রত্যেক বাড়িতেই গাছ রয়েছে, গাছ থেকে আমরা জানলা কেটে অর্থাৎ ডাল কেটে সেটি যদি জমির আইলে আমরা একটু পরপর পুঁতে রেখে এবং তার নিচে যদি আমরা সিম গাছ বা লতানো জাতীয় আমরা লাউ, মিষ্টি কুমড়া যদি আমরা সেখানে লাগাতে পারি, তাহলে আপনি আপনারা খেয়াল করুন, এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটু পর পর দুই থেকে তিন হাত পর পর এখানে কিন্তু দুইটি তিনটি করে সিমের চারা রয়েছে, অর্থাৎ সিম গাছ লাগানো হয়েছে এবং কিছু কিছু সিম সিম গাছে কিন্তু ফুলও এসে এসে গিয়েছে। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে এটি ধানের জমি, অর্থাৎ ধান উৎপাদন হচ্ছে, তার পাশাপাশি কিন্তু আপনার পরিবারের শাকসবজি এবং যে আমাদের যে শাকসবজির যে চাহিদা এবং পারিবারিক পুষ্টি নিশ্চয়তা, আপনারা জানেন যে আমরা ভাতের সাথে আমাদের খাওয়ার জন্য কিন্তু শাকসবজিও প্রয়োজন আছে এবং সেটির চাহিদাও কিন্তু এই পুষ্টির পারিবারিক পুষ্টির চাহিদাও কিন্তু আমাদের পূরণ হবে। যাদের বাড়িতে জায়গা জমি নেই তাদের জন্য কিন্তু এটি ভালো একটি প্রযুক্তি। দোতলা মডেলের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস আপনারা দেখছি, এখানে কিন্তু রাস্তার পাশের যে সুপারি গাছ আছে বা অনেক লম্বা লম্বা গাছ আছে সেগুলো কিন্তু মানে খালি রাখা হয়নি। গাছের মধ্যে পাঁচ থেকে সাত আট উপরে জানলা বেড়ে দেওয়া হয়েছে এবং নিচে বিভিন্ন ধরনের শাকসবজির গাছ, বিশেষ করে লাউ, মিষ্টি কুমড়া, সিম ইত্যাদি লতা জাতীয় জাতীয় গাছ লাগানো হয়েছে। সেই লতা জাতীয় গাছ কিন্তু আস্তে আস্তে বড় হয়ে এই জানলার মধ্যে অর্থাৎ সুপারি গাছে ভালো ফলন দিবে। ছবিটি আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। রাস্তার পাশে বিভিন্ন শাকসবজি লাগানোর পাশাপাশি যদি উঁচু গাছ থাকে সেই উঁচু গাছটিও আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সুপারি, নারিকেল বা কাঠ জাতীয় গাছ তার উপরের মধ্যে পাঁচ থেকে সাত হাত উপরে আমরা যদি গাছের জাংলা কেটে রশি দিয়ে বেঁধে দেই আর নিচে শাকসবজি লতানো সবজি জাতীয় গাছ যদি আমরা বড় করে সেখানে জাংলার মধ্যে দিয়ে দেই, তাহলে কিন্তু ভালো আমরা পুষ্টিকর সবজি পাবো।